নবদ্বীপে সুকান্ত মজুমদারের কনভয় হামলা, একে এক ধাক্কায় গাড়ি বিস্ফোরণ ও উত্তেজনা। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও বিজেপি নেতা সুকান্ত মজুমদারের কনভয় হামলার ঘটনা ঘটেছে। ঘটনায় একাধিক গাড়িতে ভাঙচুর হয়েছে, দুই বিজেপি নেতা আহত হয়েছেন। বুধবার দিনভর নাট্যসূচি ও জনসভা শেষে ফেরার পথে এই হামলার ঘটনা ঘটেছে বলে অভিযোগ পাওয়া গিয়েছে। পুলিশে উপস্থিত প্রত্যক্ষদর্শীর বর্ণনা অনুযায়ী নবদ্বীপের সরকার পাড়ার রাস উৎসব থেকে ফিরে আসার সময় স্থানীয় এক বাসস্ট্যান্ডের কাছে অজ্ঞাতদের উদ্দেশ্যে কনভয়ের ওপর ইট ছোড়া হয়। পরে কিছু দুষ্কৃতী লাঠি হাতে কনভয়ের ওপর আক্রমণ চালায়। ছবি ও ভিডিওতে তাদের হাতে লাঠিও দেখা যায়। কনভয়ে থাকা কয়েকটি গাড়ি ইট প্রহার ও লাঠি চাপায় ক্ষতিগ্রস্ত হয়েছে। বিজেপি সূত্রে দাবি, ওই ঘটনায় কয়েকজন কর্মীর মাথায় আঘাত লেগেছে, দুজন জেলা নেতৃত্ব আহত হয়েছেন। হামলার ঘটনার পর সুকান্ত মজুমদার ক্ষোভ প্রকাশ করে স্থানীয় তৃণমূল কংগ্রেসকে অভিযোগের নিশানায় আনেন। তিনি বলেন, দুই কর্মীর মাথা ফাটিয়ে দিয়েছে তৃণমূলের দুষ্কৃতীরা। আমি পুলিশ প্রশাসনকে জানিয়ে দিতে চাই, যদি কঠোর ব্যবস্থা নেওয়া না হয় আমরা রক্তের হিসেব নেব। অভিযুক্তদের গ্রেপ্তার না হলে আমরা ব্যবস্থা নেব, বিজেপি সেই শক্তি আছে। স্থানীয় প্রশাসন ও পুলিশ ঘটনার বিষয়ে এখনও আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা যাচ্ছে এবং আহতদের চিকিৎসা চলছে। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়ায় এবং রাজনৈতিক স্তরে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে।
মারতে যাবেন, কারণ আমরা রোজগার বন্ধ হয়ে যাচ্ছে। এই মৌরসি পাটটা আগামী দিনে তৃণমূল কংগ্রেসের ছাব্বিশের ভোটে শেষ হতে চলেছে। অলরেডি দেখতেই পাচ্ছেন সব লাফালাফি শুরু করে দিয়েছে। যেরকম রাক্ষসদের প্রাণ ভোমরাই থাকে, সেরকম ভোমরাই হাত পড়লে যেমন রাক্ষস ছটফট করে, আমরা ছোটবেলায় গল্প শুনতাম, সেরকম তৃণমূল কংগ্রেস এখন কেমন যেন ছটফট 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 করছে।
সুকান্ত দা কি ঘোষণা করেছিলেন যে বিজেপি কর্মীদের বা নেতৃত্বদের বেঁধে রাখতে বা এরকম মারধর করার ইঙ্গিত দিয়েছিলেন, সেই ঘটনায় কি ঘটলো বলে?
দেখুন, হতে পারে ওনার ওনার যে ইন্ধন, দেখুন এদের পাঁচ পয়সারও সমর্থন, এরা পুলিশের বলে বলিয়ান হয়ে এসব করে। পুলিশ যদি বলে দেয় যে হ্যাঁ ওরা আপনাদেরকে মেরেছে, আপনারা আপনাদের হিসেব বুঝে নিন, আমরা কারো বিরুদ্ধে মামলা করবো না, কেস করবো না। নদিয়া বিজেপির সেই ক্ষমতা আছে যে আমরা হিসেব বুঝে নিতে পারি এবং কড়াই গন্ডায় সুদ সহ বুঝে নিতে পারি। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা মারামারির দিকে যাই না, আমরা করিও না ওটা। কিন্তু এ তার মানে এই নয় যে বারবার এটা চলবে আর আমরা চুপ করে বসে থাকবো। আমরা প্রত্যেকটা হিসেব করব।
দাদা, কোনো লিখিত অভিযোগ করেছেন আপনারা?
আমাদের থানার তরফ থেকে থানায় গিয়েছে আমাদের পার্টির কর্মীরা, তারা লিখিত অভিযোগ করছে। তার যাদের যারা আহত তারা তো নিজেরা করতে পারছেন না, সুস্থ হয়ে তারা করবেন, অথবা তাদের হয়ে এখন আমাদের কর্মীরা করছে।
এই ঘটনা
পুলিশ যদি ব্যবস্থা নেয় আমরা কর্মসূচি নেব, আবার থানা ঘেরাও করবো। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে লড়ব, চিন্তা নেই। তবে এইভাবে যদি বারবার আমাদের কর্মীদের উপর, আমাদের নেতৃত্বদের উপর হামলা হয়, তাহলে এরপরে ঝান্ডার সাথে ডান্ডাও রাখতে হবে নিজের সুরক্ষার জন্য। আর কি করা যাবে, যখন পুলিশই সুরক্ষা দিতে পারছে না, নিজেই অসুরক্ষিত পুলিশ, তখন আমাদেরকে নিজেদের ব্যবস্থা নিজেদেরকেই করতে হবে।
সুকান্ত মজুমদার যে আক্রান্ত হচ্ছে, তার কনভয় আক্রান্ত হচ্ছে, সেখানে দাঁড়িয়ে সাধারণ কর্মীদের কি অবস্থা বলে আপনাদের মনে হয়?
সাধারণ কর্মীরা জানে তার জবাব কিভাবে দিতে হয়। আমাদের কর্মীরা তৈরি আছে। সমস্যা হচ্ছে পুলিশ।
পুলিশকে নিউট্রাল করে দিন, আমাদের কর্মীরা হিসেব বুঝে নেবে কোন তৃণমূল নেতার কত বুকের পাটা আছে, আমাদের জানা আছে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।